আপনি যে ব্রাশটি কিনবেন সেই ব্রাশ কেনার সময় আপনি দেখবেন যে ব্রিসেলগুলো নরম কিনা, সেই ব্রাশটাই আপনি কিনবেন। কারণ শক্ত ব্রিসেল দিয়ে যদি আপনি ব্রাশ করেন তাহলে কিন্তু দাঁত আপনার ক্ষয় হয়ে যাবে, মাড়িতে আঘাত লেগে আপনার আলসারেশন হয়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে যে সেই ব্রাশটি আপনার দাঁতের শেষ অংশটুকু পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা। যে ব্রাশটি আপনার দাঁতের মুখের শেষ দাঁতটি পর্যন্ত পৌঁছায় না, সেই ব্রাশটিকে আপনি ব্রাশিংয়ে নেবেন না। ডেন্টাল ফ্লসিং তো একটা গুড ওয়ে আপনার দাঁতকে ভালো রাখার জন্য। তারপরে আপনি মাউথ ওয়াশ ইউজ করতে পারেন রেগুলার বেসিসে। তারপরে আপনি যে ব্রাশটি ইউজ করছেন এটিও কিন্তু ইম্পর্ট্যান্ট। আমরা দেখা গেলো যে একটি ব্রাশ তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে ব্রাশ করছি, এটি কিন্তু হেলদি টেকনিক না। আপনি যে ব্রাশটি কিনবেন সেই ব্রাশ কেনার সময় আপনি দেখবেন যে ব্রিসেলগুলো নরম কিনা, হ্যাঁ, তা সেই ব্রাশটাই আপনি কিনবেন। কারণ শক্ত ব্রিসেল দিয়ে যদি আপনি ব্রাশ করেন তাহলে কিন্তু দাঁত আপনার ক্ষয় হয়ে যাবে, মাড়িতে আঘাত লেগে আপনার আলসারেশন হয়ে যেতে পারে। এটি একটি। দুই নম্বর হচ্ছে যে সেই ব্রাশটি আপনার দাঁতের শেষ অংশটুকু পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, এটি খেয়াল করবেন। যে ব্রাশটি আপনার দাঁতের মুখের শেষ দাঁতটি পর্যন্ত পৌঁছায় না, সেই ব্রাশটিকে আপনি ব্রাশিংয়ে নেবেন না। দুই নম্বর, তিন নম্বর হচ্ছে যে একটি ব্রাশ কখনোই আপনি দুই মাসের বেশি ইউজ করবেন না, কারণ দুই মাসের ভিতরে দাঁতের ঘর্ষণের ফলে ব্রিসেলগুলো কিন্তু শক্ত হয়ে যায়। তো শক্ত ব্রিসেল দিয়ে আপনি যদি ব্রাশ করেন তাহলে কিন্তু দাঁতের উপরিভাগের যে লেয়ারটা, যেটিকে আমরা এনামেল বলি, সেটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর চার নাম্বার হচ্ছে আপনি ব্রাশ ছাড়াও আপনি যখন ব্রাশিং করবেন তখন কিন্তু আপনাকে একটি নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন আমরা যে টেকনিকটি সবচেয়ে জনপ্রিয় সেটি আমরা বলি যে উপরে দাঁতের ক্ষেত্রে নিচের দিকে আপনি ইয়ে করবেন এবং নিচের দাঁতের ক্ষেত্রে দাঁতের ব্রাশের মুভমেন্টটা উপরের দিকে থাকবে। কখনোই সাইড টু সাইড মুভমেন্ট আপনি করবেন না। সাইড টু সাইড মুভমেন্ট করলে আপনার দাঁতের এবং মাড়ির যে সংযোগস্থল, এটি খুবই ভালনারেবল একটি জায়গা। এটি কিন্তু সাইড টু সাইড যদি ব্রাশিং করেন তাহলে কিন্তু এই অংশটুকু উঠে যাবে এবং দাঁতের শিরশির ভাব বা সংবেদনশীলতা আপনার বৃদ্ধি পাবে। এটি কিন্তু একটি ইয়ে চিন্তার বিষয় আমাদের।